আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে বিভিন্ন টিভি চ্যানেল নিউজগুলোতে একটা সংবাদ প্রচার হচ্ছে, সেটা হচ্ছে নতুন শিক্ষাক্রম স্থগিত ঘোষণা করা হয়েছে। এমনকি আমি নিজেও এটা নিয়ে একটা ইতোমধ্যেই কমিউনিটি ট্যাবে একটা পোস্ট করেছি যে বর্তমান কারিকুলামটা নিষিদ্ধ করা হয়েছে বা স্থগিত ঘোষণা করা হয়েছে। তো এই যে আমরা যে নিউজটা প্রচার করলাম, এই নিউজটা আসলে কতটুকু সত্য নাকি মিথ্যা? বন্ধুরা, আজকে আমরা যে নিউজটা প্রকাশিত করেছি, মনে রাখবে এই নিউজটি আসলে প্রথম আলোর একটা পত্রিকার একটা কলাম ছিল, যেখানে আসলে বলা হয়েছে যে নতুন কারিকুলাম আসলে বন্ধ বা স্থগিত ঘোষণা করা হয়েছে। এবং সেই নিউজটা যমুনা টেলিভিশন, তোমরা জানো যে বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউব চ্যানেল যমুনা টেলিভিশন, এবং যারা সবসময় সত্য প্রচার করে থাকে, এই জন্য আসলে যমুনা টেলিভিশন যখন এটা নিয়ে নিউজ করলো যে আসলে নতুন কারিকুলাম স্থগিত ঘোষণা করা হয়েছে, তখন কিন্তু প্রায় প্রত্যেকটা টিভি চ্যানেল এবং তারপরে তোমার হচ্ছে ফেসবুক বা অনেক জায়গাতে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এই নিউজটা ছড়িয়ে পড়ে যে নতুন কারিকুলাম স্থগিত ঘোষণা করা হয়েছে। কিন্তু এই ব্যাপারটি আসলে সত্যি নয়। এখন দেখো তাহলে আসলে সত্যি কোনটা? জাতীয় শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক বোর্ড থেকে প্রকাশিত নোটিশটা দেখো সরাসরি, এটা কিন্তু জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রকাশিত নোটিশ। এখানে নোটিশে বলা হচ্ছে দেখো যে নতুন শিক্ষা কারিকুলাম স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। এনসিটিবি মর্মে একটি সংবাদ বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রিন্ট ও ইলেকট্রনিক্স প্রকাশিত হচ্ছে, যা সত্য নয়। অর্থাৎ প্রিন্ট করে বা ইলেকট্রনিক্স মিডিয়াতে যে নিউজটা প্রকাশিত হচ্ছে তা আসলে কি সত্যি নয়। তবে 11 আগস্ট থেকে বগুড়ায় অনুষ্ঠিতব্য শিক্ষাক্রম সংক্রান্ত একটি কর্মশালা স্থগিত করা হয়েছে। এটা হচ্ছে যে বগুড়াতে, তোমরা জানো যে বগুড়াতে শিক্ষাক্রম সংক্রান্ত একটা তোমার হচ্ছে কর্মশালা ছিল 11 তারিখে, এবং সেই 11 তারিখের শিক্ষাক্রম কর্মশালাটা স্থগিত ঘোষণা করা হয়েছে। তো এই নিউজটা আসলে প্রথম আলো পত্রিকাতে একটু অন্যভাবে প্রকাশ করার কারণে আসলে আজকের এই বিভ্রান্তিটা ছড়িয়ে পড়েছে। এমনকি আমি নিজেও আসলে এটা নিয়ে একটা নিউজ করেছিলাম যে বর্তমান কারিকুলাম স্থগিত ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, এটা আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত যে নিউজটি আসলে সত্যি নয়। তবে যখন আমি এনসিটিবি থেকে এটা প্রকাশিত হলো তখন আমি বুঝে গেলাম যে আসলে এই নিউজটি সত্যি নয়। তো দেখো বন্ধুরা, এটা আসলে সরাসরি তোমাদের এনসিটিবি কর্তৃক প্রকাশিত একটা নোটিশ, সুতরাং অবশ্যই এটা তোমাদের শতভাগ বিশ্বাস রাখতে হবে। তো নিউজটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টসে জানিও। তবে হ্যাঁ, এটা সত্য যে খুব শীঘ্রই বা এই বছরের মধ্যে তোমাদের নতুন কারিকুলাম চেঞ্জ হতে পারে। এটা নিয়ে কিন্তু আসলেই একটা বিজ্ঞপ্তি হয়তো ভবিষ্যতে প্রকাশিত হতে পারে। ধন্যবাদ।